গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক ভোরবেলাটায়, মানে অনেক ভোরবেলা হয়তো উঠতে পারিনি, কেন কালকে গতকাল বিকেলবেলায় মেয়ে জামাই দু নাতি এসেছে, যার জন্য সবাই খুব মজা টজা করেছি। আর রাত্রিবেলা অনেক রাত্রি হয়েছে ঘুমোতে আমাদের, হ্যাঁ যা হয় আর কি প্রত্যেকবারে সেরকমই হয়েছে। আর আজকে শুভ মহাষষ্ঠী, আজকে মহাষষ্ঠী, যার জন্য আজকে মায়ের পুজো তো আরম্ভ হয়ে গেছে। মহাষষ্ঠীতে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর সবাই ভালো থাকবেন, কেননা পুজোটা ভালোভাবে কাটান। কালকে বৃষ্টি হয়েছিল, কিন্তু রাত্রি থেকে বিকেলের থেকে আর বৃষ্টি হয়নি, যা হয়েছিল দুপুরের দিকে হয়েছিল, আর হয়নি, কিন্তু মেঘলা ছিল এই আর কি। আজকে সকাল থেকে একদম ঝলমলা রোদ্দুর দিয়েছে, মহাষষ্ঠীর যে রোদ্দুর সেটা পুরো বুঝতে পারা যাচ্ছে, ঝলমল করছে আকাশ। আজকে উঠে খুব ক্লান্ত লাগছে, অনেক রাত্রি থেকে জাগা ছিল তো, অবশ্য রাত্রি জাগি, কিন্তু আজকে গতকাল রাত্রিটা একটু অন্যরকম জাগা হয়েছিল, কেননা নাতিদের সঙ্গে সময় কাটানো হয়েছিল, তাদের সাথে তো ভাবুন সঙ্গ দিতে হবে, হ্যাঁ, তবে তারা তাদের মতন করে দূরকে ভালোবাসে, তাই না? আর বাচ্চারাও বাচ্চাদের মতন করে ওদের সঙ্গ দিলে ওরাও সময় দিবে, খেলবে, আমাদের সাথে থাকবে, আমাদেরও বাচ্চার মতন হয়ে যেতে হবে। ঠিক আছে, আজকেও
আমাদের গতকাল ময়ূখ ফাউন্ডেশনের পুজোর উদ্বোধন করেছে আমাদের এমপি জুন মালিয়া।
হ্যাঁ হ্যাঁ গতকাল, হ্যাঁ গতকাল আমাদের ওয়ার্ডে, ওটা হচ্ছে আমাদের ওয়ার্ড, হ্যাঁ হ্যাঁ 23 নম্বর ওয়ার্ডে,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদেরই ওয়ার্ড, 23 নম্বর ওয়ার্ড। সেগুলো আজকে ভিডিও ছাড়বে তো নাকি?
হ্যাঁ আজকে এটা ছাড়তে হবে তো, হ্যাঁ আজ, হ্যাঁ
হ্যাঁ, সেটা তোমার দর্শক বন্ধুদেরকে বলে দাও, যাতে মন দিয়ে দেখেন কিভাবে উদ্বোধনের আগে কি হলো, উদ্বোধন কিভাবে হলো, উদ্বোধনের পরে কিভাবে হলো।
হ্যাঁ হ্যাঁ সব কিছুই দেখতে পাবে, হ্যাঁ
জুন মালিয়া এমনি তো আর্টিস্ট, হ্যাঁ, উনি ঠাকুরের সামনে হ্যাঁ কিভাবে পোজ দিলেন সব দেখতে পাবেন।
হ্যাঁ অভিনেত্রী, হ্যাঁ সব। সত্যি কথা বলতে গিয়ে উনি আগে বিধায়ক ছিলেন, এখন এমপি হয়েছেন আমাদের মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে। যাই হোক, আর হ্যাঁ উদ্বোধনটা হলো।
ওনার হাতেই উদ্বোধনটা হয়েছে।
আর আমাদের মানে সত্যি কথা বলতে আমরা এমন একটা জায়গা থাকি না, ওইদিকে আমাদের অরবিন্দনগর, এদিকে শরৎপল্লী, মাঝখানে আমরা থাকি, আমরা দুদিকেই আছি, কিন্তু দু জায়গায় আমরা অনুষ্ঠানে যাই।
কিছু মুহূর্ত অরবিন্দনগর, এদিকে শরৎপল্লী, আমরা দুদিকেই আছি। আমাদের বাড়ি হচ্ছে অরবিন্দনগর, এই জজকোট টিভি টাওয়ার মাঠ আছি, এটা আমাদের পাড়ার পূজা।
হ্যাঁ হ্যাঁ
আবার 23 নম্বর ওয়ার্ড শরৎপল্লী ময়ূখ ফাউন্ডেশন, ওটাও আমাদের ওয়ার্ড।
এটা আমাদের ওয়ার্ডের পুজো, এটাও আমাদের, এটা আমাদের ওয়ার্ড, আমাদেরই পাড়া। হ্যাঁ মানে আমরা এখন দু তরফে আমাদের নিমন্ত্রণ খুব মানে কঠিন হয়, কঠিন মানে বেশ জোরদার নিমন্ত্রণ হয়।
হ্যাঁ, পরে আমরা যাই। হ্যাঁ,
এখানেও নিমন্ত্রণ থাকে আমাদের এখানে, ওখানেও নিমন্ত্রণ থাকে। মানে ওটা অন্যদিন হলে ভালো হতো বলুন বন্ধুরা, মানে তাহলে বেশ খাওয়া দাওয়াটা মানে জমিয়ে হতো, এদিকে হতো, কিন্তু সব তো একদিনের ব্যাপার। মানে ওখানেও অষ্টমী নবমী, সপ্তমী অষ্টমী নবমী, এখানেও সপ্তমী অষ্টমী নবমী, সব একই, যার জন্য তো যাওয়া হয় না।
একবার বোধহয় না যাওয়া হয় না, যেতে ইচ্ছা থাকলেও যেতে পারি না, কিন্তু পাড়া ছেড়ে, ওটা তো একদম পাড়া, একদম গায়ে ঘেঁষা।
অনেক খাওয়া দাওয়ার কথা বলে ওরা, কিন্তু যাওয়া হয়ে ওঠে না।
হ্যাঁ, প্রত্যেকবারেই বলে যাওয়া হয় না। যাই হোক, খাওয়া দাওয়ার প্রশ্ন চলে এলো, দেখলেন তো, একটা কথা বলতে বলতে আর একটা কথা চলে আসছে। আর সবাই ঠাকুর দেখুন, আনন্দ করুন। আর সবাই ব্যস্ত কেন বলুন তো, যদি বৃষ্টি আসে, যদি বৃষ্টি হয় তাড়াতাড়ি সকাল সকাল দেখে আমি অবশ্য এখনো পর্যন্ত সে মতো ঘুরিনি, দেখি আজকে একটু প্রোগ্রাম আছে।
হতেই পারে, কারণ পূর্বাভাস দিয়েই রেখেছে।
হ্যাঁ, ছোটো নাতির একটু ঠান্ডা লেগেছে, যাই হোক চা অথবা যাই হোক বলছি, দেখুন চা নিয়ে বসে পড়েছি। আজকে খুব একটা কাজ করার এনার্জিও নেই, দেখি কোথাও যদি যেতে পারি আপনার সাথে শেয়ার করবো। হ্যাঁ, আর এই যে চা বিস্কুট যেমন খায় কর্তা গিয়ে যে কর্তার চা, কর্তা আবার গরম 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 চা খায়, আমি আবার ঠান্ডা চা খাই। দুজনে চা নিয়ে বসে পড়েছি, তার সাথে ওষুধ। পুজোটা সবাই ভালোভাবে কাটান, আনন্দ করুন। বছর বা প্রথম মানে বছরে একবার তো আসেন, আনন্দ ফুর্তি করুন, সবার মনে মনে আনন্দ। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, কথা তো হয়েই যাবে, পরে আবার দেখা হবে, দেখা হলো।
দারুণ লাগছে। অপরাজিতাগুলো বেশ বড় বড় হয়েছে, বেশ বড় বড় হয়েছে, বাহ দারুণ লাগছে। এখানে একটা, এই যে নিচে একটা, এদিকে আর একটা বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পরপর এইদিকে ফুটেছে, কত বড় বড় হয়। দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন, ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখেছেন? এইদিকেও দেখুন কত বড় বড় হয়। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে।
পুরো গাছ জুড়ে ফুটে আছে, দারুণ। স্পেশাল সরষে পোস্ত দিয়ে ইলিশ। এটা আবার কি বসিয়েছ?
এটা আছে সর্ষে আর পোস্ত সমপরিমাণে দিয়ে তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ইলিশ মাছ করছি।
হ্যাঁ, হুম, ও,
আর কাঁচা লঙ্কা কালো জিরে তো আছেই। এই যে ইলিশ মাছগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ইলিশ মাছ।
হুম,
এই যে বেশি কায়দা করতে গেলে আবার ভেঙে যাবে।
না,
সেই
সরষে পোস্ত দিয়ে ইলিশ।
ইলিশ মাছ, হ্যাঁ। এটা কিন্তু কাঁচা ভাজছি না, না ভিজাই করেছি।
আচ্ছা, খুব সুন্দর হচ্ছে তো, একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে।
সর্ষে পোস্ত কালো জিরে দিয়ে সর্ষে পোস্ত দিয়েছি। হ্যাঁ হ্যাঁ। এবারে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। পাশে রান্না কিন্তু কমপ্লিট।
হুম,
সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ, হ্যাঁ, দুটো সমপরিমাণ দিয়ে আর সেভাবে রান্নাটা করি।
সরষে পোস্ত দিয়ে ইলিশ। হ্যাঁ,
কালো জিরে কাঁচা লঙ্কা, এটা আর অন্য কিছু না।
গরম ভাতের সঙ্গে যা লাগবে না, দারুণ দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা সর্ষে কিন্তু।
সাদা সরষে, সাদা সরষে আর পোস্ত দিয়ে ইলিশ কমপ্লিট।
হুম হুম হুম, রান্না কমপ্লিট। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, আজকে সরষে পোস্ত দিয়ে ইলিশ করেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কর্তা মশাইকে বেশি দেবো না, একটা পিস দিয়েছি।
হুম,
না না, আজকে একটু সর্ষে সমান সাদা সর্ষে আর পোস্ত দিয়ে করেছি।
আহ, সুপার টেস্ট হয়েছে, দারুণ
কেমন টেস্ট হয়েছে, ভালো লাগছে খেতে।
হেভি টেস্ট হয়েছে।
তোর বাবা ইলিশগুলো খুব ভালো এনেছিল জানিস তো, আজকে ইলিশগুলো খুব ভালো এনেছিল। প্রায় 1 কিলো ইলিশ নিয়ে চলে এসেছে, সবাই খাবে। হ্যাঁ, আমি দিতাম না, কিন্তু ওই যে কর্তা মশাইয়ের জন্য মাছ ভাজা করে রেখেছিলাম আলাদা মাছ, কিন্তু কর্তা মশাই ইলিশ খাবে, তাই ইলিশ দিয়ে বসিয়ে দিয়েছি কর্তা মশাইকে।
আহ, ইলিশ খাবো না হয়,
সে
এত ভালো ইলিশ,
আর কিছু বলবে?
1 কিলোর মতো ওজন একটা ইলিশের।
ডালটা তোমাকে দিয়ে এনে বাকি তরকারিগুলো দিয়ে বন্ধুদের সাথে কথা বলে নি নাকি?
আহ,
মাইক বাজছে, বন্ধুরা শুনতে পাচ্ছেন? পুজোর মাইক বাজছে।
হুম,
এখন মাইক রোজ বাজবে, ভোর থেকে এত ঘুম ভাঙছে।
খুব দারুণ টেস্ট হয়েছে ইলিশ।
দারুণ টেস্ট হয়েছে।
হুম,
আজকে আমি রান্নাটা অন্যরকমভাবে করেছি। আমি পোস্ত দিই না, কিন্তু আজকে সর্ষে, সাদা সর্ষে সমপরিমাণ পোস্ত দিয়ে করেছি।
সুপার,
আর কাঁচা লঙ্কা তো দিতেই হবে, সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা তো দিতেই হবে, আর তার সাথে কালো জিরে।
দারুণ টেস্ট হয়েছে। হুম,
হ্যাঁ, এইভাবে রান্নাটা করেছি। কাঁচা ইলিশ, কিন্তু ইলিশটা কিন্তু ভাজিনি, কাঁচা ইলিশটা খুব সুন্দর ছিল, এত সুন্দর না, আর খুব হ্যাঁ, যাই হোক, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
গোটা গোটা হয়েছিল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোতে এনজয় করুন, সবাই আনন্দ করুন। আমরাও আনন্দ করছি, আরও করবো। আমরা যা যা দেখতে পাবো সব ভিডিওতে পাঠাবো। আপনারা কমেন্টস করবেন কেমন হচ্ছে আমাদের এখানকার পুজো। আমাদের প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, ঠাকুর যেরকম প্যান্ডেল সেরকম হয়েছে, দুর্দান্ত হয়েছে। কিন্তু জানি না বৃষ্টি কী করবে। হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছেই, দফায় দফায় বৃষ্টি, তার মধ্যেই সবাই বেরিয়ে পড়েছে, লোকজন রাস্তাঘাটে ভিড় ভাট্টা প্রচুর প্রচুর।
দেখবে না, সারা বছরের পর মানুষ অপেক্ষা করে থাকে এই কটা দিনের জন্য।
হ্যাঁ, অপেক্ষা করে কটা দিনের জন্য। হ্যাঁ, আমরাও তাই।
বৃষ্টি ছাতা মাথায় দিয়ে লোক দেখবে ঠাকুর।
হ্যাঁ, কালকে সারা রাত্রি ওরকম করে ঠাকুর দেখেছে সবাই, আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু আমি বেরোইনি। আমি ভাবছি আজকে দেখি কি করা যায়, যদি বেরোই নিশ্চয়ই ভিডিও করবো সঙ্গে।
কালকে তো পাড়ার উদ্বোধন করে এলাম, আপনারা দেখতে পাবেন, শর্ট ভিডিওতে ছেড়েছি।
হ্যাঁ, কালকে কর্তামশাই উদ্বোধন করে এসছেন। হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু।
পাড়ার পুজো উদ্বোধন হয়ে গেছে,
হ্যাঁ, আমাদের মূর্তিটা দেখবেন, যারা দূর থেকে আছেন তারা একটু দূর থেকে দেখবেন, আমার মাকে প্রণাম করবেন, কেমন হয়েছে প্যান্ডেল ঠাকুর কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন।
দারুণ দারুণ।
তাহলে আমার কিন্তু কিন্তু খুব ভালো লাগবে যে আমরা পুজোটা করে খুব আনন্দ পেয়েছি, আর বেশ ভালো লাগে, এই কটা দিন খুব আনন্দ হয়। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোতে এনজয় করুন।
পুজোর আইটেম আজকেও ছাড়া হবে শর্ট ভিডিওতে, দেখবেন।
হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।